আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর সবগুলো সমাধান নিয়ে আলোচনা করব। আশি এবং একাশি পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে বহু নির্বাচনী এবং দুইটা সৃজনশীল প্রশ্ন, এই সবগুলো প্রশ্নের উত্তরই আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে চলো প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে মিতু কমেন্ট করেছে, স্যার অনেক অনেক ধন্যবাদ, welcome Mitu. প্রথম বহু নির্বাচনীটা হলো আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি কি? এটার অ্যান্সার হবে ঘ, ইলেকট্রন বিন্যাস। এটার কারণটা কি চলো আমরা দেখে নেই। মেন্ডেলিফ সর্বপ্রথম মৌলের পারমাণবিক ভর অনুসারে পর্যায় সারণী তৈরি করেছিলেন, যা ছিল ত্রুটিপূর্ণ। এরপর মোসলে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সারণী সাজিয়েছিলেন, এক্ষেত্রেও কিছু সমস্যা থেকে যায়। সর্বশেষ ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে সারণীটি সজ্জিত হয়েছে, যা সর্বাধুনিক পর্যায় সারণী। ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি, কারণ ইলেকট্রন বিন্যাসের সাহায্যেই মৌলের অবস্থান, গ্রুপ ও পর্যায় খুব সহজেই নির্ণয় করা যায় ও ভৌত ও রাসায়নিক ধর্ম ব্যাখ্যা করা যায়। এই কারণেই এটার অ্যান্সারটা হবে ঘ, ইলেকট্রন বিন্যাস। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো এ ইকুয়াল, এখানে বলছে one s two, two s two, two p six, three s two, three p six, three d three, four s two. মৌলটি পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? এখানে আমরা কিন্তু একটা সূত্র জানি। সূত্রটা হলো যদি শেষের দুইটা অরবিটাল এস এবং ডি থাকে, তাহলে ওই দুইটার উপরে যে সংখ্যাগুলো থাকবে সেই দুইটাকে যোগ করলে যা হবে সেটাই কিন্তু হবে অ্যান্সার। এটা কিন্তু আমরা এই পর্যায় সারণীর এই অধ্যায়টার প্রথমে এবং এর আগের অধ্যায় থেকে কিন্তু দেখে এসেছি। তাহলে এটার অ্যান্সারটা হবে তিন দুই যোগ করলে পাঁচ, তাহলে অ্যান্সার হবে গ্রুপ পাঁচ। এরপর নিচের যে সারণী, এটা থেকে বলছে তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে। পর্যায় সারণীর কোনো একটি গ্রুপে খণ্ডিত অংশ হলো এগুলো। এখানে এক্স ওয়াই জেড প্রচলিত অর্থে নয়, জাস্ট এমনিতে দেওয়া হয়েছে। এখানে কে এর জন্য লেখছে উনিশ, এক্স এর জন্য সাঁইত্রিশ এবং ওয়াই এর জন্য হলো পঞ্চান্ন। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো এক্স মৌলটি পর্যায় সারণীর কোন পর্যায়ের? এটার অ্যান্সারটা চলো আমরা ব্যাখ্যা সহ দেখে নিই। এই গ্রুপটি বিশ্লেষণ করে পাই কে এক্স ওয়াই মৌলগুলো পারমাণবিক সংখ্যা যথাক্রমে উনিশ, সাঁইত্রিশ, পঞ্চান্ন। এখানে কিন্তু দেয়া আছে, নিচে যেটা থাকে ওইটা হলো পারমাণবিক সংখ্যা। তাহলে উনিশ, সাঁইত্রিশ এবং পঞ্চান্ন পেয়েছি, অর্থাৎ কে এক্স ওয়াই মৌলগুলো হচ্ছে যথাক্রমে পটাশিয়াম, রুবিডিয়াম এবং সিজিয়াম। এইখানে রুবিডিয়ামের ইলেকট্রন বিন্যাসের মধ্যে সবচেয়ে শেষে কিন্তু আছে হলো পাঁচ, তার মানে হলো এইটার পর্যায়টা হলো পাঁচ। আর গ্রুপ কত হবে আমরা জানি কোনোটার ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ যদি এস থাকে তাহলে ওইটার এস এর উপরে যা থাকে তাই হয় গ্রুপ, আর যদি এস এর আগে ডিও থাকে তাহলে ডি এবং এস এই দুইটা যোগ করলে যা হয় সেটা হয় গ্রুপ। তো এইবার এখান থেকে আমরা গ্রুপটা পেয়ে গেলাম কিন্তু ওয়ান, আর কে এর ক্ষেত্রে হলো এগুলো এবং এস সিজিয়ামের ক্ষেত্রে হলো এগুলো। তাহলে আমাদের সঠিক উত্তরটা এখানে কত হবে? এটা হবে গ, পঞ্চম, কারণ এক্স যেই মৌলটা আছে এটা রুবিডিয়াম, এটার জন্য কিন্তু আমরা পেয়েছি হলো এটার গ্রুপ পঞ্চম, কারণ সব শেষে আছে পাঁচ। এরপর চতুর্থটা হলো উল্লেখিত মৌলগুলোর এক নাম্বার হলো সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন আছে, দুই নাম্বার পারমাণবিক আকার উপর থেকে নিচে ক্রমান্বয়ে হ্রাস পায়, তিন নাম্বার হলো ওয়াই মৌলটি এক্স মৌল অপেক্ষা বেশি সক্রিয়। এখানে অ্যান্সারটা হবে গ, এক ও তিন। দুই কেন হবে না? কারণ হলো পারমাণবিক আকার উপর থেকে যদি নিচে যায় তাহলে আমরা জানি হলো একটা করে কিন্তু শেল ওইটার মধ্যে যোগ হয়, যদি যোগ হয় তার মানে আকারটা কিন্তু বড় হতে থাকে। তাহলে এইখানে তারা আমাদেরকে ভুল তথ্য দিয়েছে যে হ্রাস পায় মানে কমে যায়, কিন্তু এটা হবে হ্রাস পায় না বরং বাড়তে থাকে। প্রথম যে সৃজনশীলটা ওইটার মধ্যে বলছে উদ্দীপকের চিত্রটি পর্যায় সারণীর একটি খণ্ডিত অংশ। এখানে কয়ের কোয়েশ্চেনটা হলো ত্রয়ী সূত্রটি লেখ। এর অ্যান্সারটা হবে ত্রয়ী সূত্রটি হলো পর্যায় সারণীর দুটি মৌলের পারমাণবিক ভরের গড় অন্য একটি মৌলের পারমাণবিক ভরের প্রায় সমান এবং মৌল তিনটির ধর্ম একই রকম। এই তিনটি মৌলকে পারমাণবিক ভর অনুসারে সাজালে প্রথম এবং তৃতীয় মৌলের ভরের গড় দ্বিতীয় মৌলের ভরের সমান হয়। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো বেরিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, ব্যাখ্যা করো। এর অ্যান্সারে আমরা লিখব যে সকল ধাতু মাটিতে যৌগ হিসেবে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে তাদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয়। বেরিয়াম মৌলটি পর্যায় সারণীর দ্বিতীয় গ্রুপে অবস্থিত। মৌলটি মূলত মাটিতে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে ক্ষার অর্থাৎ বেরিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। যখনই তোমরা কোনো কিছুর সাথে এরকম ও এইচ দেখতে পাবে তখনই ধরে নিবে ওইটা ক্ষার উৎপন্ন করে। এটার বিক্রিয়াটা এরকম, বেরিয়াম প্লাস হলো দুই অণু পানি এইচ টু ও, এটা থেকে হবে বেরিয়াম হাইড্রোক্সাইড এবং দুইটা হাইড্রোজেন, অর্থাৎ বেরিয়ামে মৃৎক্ষার ধাতুর সব বৈশিষ্ট্য বিদ্যমান, তাই একে মৃৎক্ষার ধাতু বলা হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের কোন মৌলটির আকার সবচেয়ে বড় ব্যাখ্যা করো। এখানে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম, ম্যাগনেসিয়াম, এরপর এখানে ফ্লোরিন, ক্লোরিন এবং ব্রোমিন দেওয়া আছে। চলো আমরা এটার অ্যান্সারটা দেখে নেই।
উদ্দীপকের সোডিয়াম মৌলটির আকার সবচেয়ে বড়, নিচে তা ব্যাখ্যা করা হলো। আমরা জানি পর্যায় সারণীর একই পর্যায়ে বাম থেকে যত ডানে যাওয়া যায় মৌলসমূহের পারমাণবিক আকারও ততই হ্রাস পায়, কারণ একই পর্যায়ে বাম থেকে ডানে যাওয়ার সাথে সাথে একটি করে পারমাণবিক সংখ্যা বাড়ে এবং তাদের মধ্যবর্তী আকর্ষণ বৃদ্ধি পায়, ফলে ইলেকট্রনগুলোর শক্তিস্তর নিউক্লিয়াসের কাছে চলে আসে এবং পারমাণবিক আকার হ্রাস পায়। এখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্লোরিন মৌলগুলো পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে অবস্থিত। সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্লোরিন মৌল তিনটির পারমাণবিক ব্যাসার্ধ হলো যথাক্রমে zero point one five seven nanometer, এরপর হলো zero one three zero point one three six nanometer এবং zero point zero nine nine nanometer. সুতরাং এদের পারমাণবিক আকারের ক্রম হলো sodium greater than magnesium greater than হলো ক্লোরিন। আবার একই গ্রুপে উপর থেকে নিচে একটি করে নতুন স্তর যুক্ত হয়, কিন্তু বহিঃস্তরে কোনো ইলেকট্রন যুক্ত হয় না বলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন মৌলগুলো পর্যায় সারণীর একই গ্রুপে সতেরোতে অবস্থিত। এদের মধ্যে এফ সবার উপরে অর্থাৎ ফ্লোরিন উপরে এবং ব্রোমিন হলো সবার নিচে অবস্থিত। তাহলে ফ্লোরিন, ক্লোরিন এবং ব্রোমিন মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ যথাক্রমে zero point zero six four nanometer, zero point zero nine nine nanometer এবং zero point one one four nanometer. তাই এদের পারমাণবিক আকারের ক্রমটা হলো bromium greater than chlorine greater than fluorine. বর্ণনা থেকে দেখা যায় যে সবগুলো মৌলের মধ্যে sodium zero point one five seven ন্যানোমিটারের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি, সুতরাং উদ্দীপকের সোডিয়াম মৌলটির আকার সবচেয়ে বড়। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের পর্যায়ের বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তির মানের পরিবর্তন বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে পর্যায়টা দেওয়া আছে, এই পর্যায়ের যদি বাম থেকে আমরা ডানে যাই সোডিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন পাবো, এটার ইলেকট্রন আসক্তির মানের পরিবর্তনটা কি? উদ্দীপকের পর্যায়ের মৌলগুলো যথাক্রমে সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্লোরিন। পর্যায় সারণীর একই পর্যায়ে মৌলগুলোর জন্য বাম দিক থেকে ডান দিকে ইলেকট্রন আসক্তি ক্রমশ বৃদ্ধি পায়, কারণ বাম থেকে ডান দিকে পারমাণবিক সংখ্যা ক্রমশ বৃদ্ধি পায়, ফলে নিউক্লিয়াসের প্রোটনের সংখ্যা বৃদ্ধি তথা ধনাত্মক চার্জ বৃদ্ধি পায়, কিন্তু নতুন কোনো শক্তিস্তর সৃষ্টি না হওয়ায় নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব তেমন বৃদ্ধি পায় না, ফলে ধনাত্মক চার্জের ঘনত্ব বৃদ্ধি পায়। তাই অধিক আকর্ষণের জন্য মৌলগুলোর ইলেকট্রন আসক্তিও বৃদ্ধি পায়। উদ্দীপকের একই পর্যায়ভুক্ত সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্লোরিন মৌল তিনটির মধ্যে ক্লোরিন মৌলটি সর্বডানে অবস্থিত হওয়ায় ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মান হবে সর্বাধিক। তারপর হবে সোডিয়াম ও ম্যাগনেসিয়ামের মধ্যে ম্যাগনেসিয়াম ডানে অবস্থিত হয়, সোডিয়াম অপেক্ষা ম্যাগনেসিয়ামের ইলেকট্রন আসক্তির মান বেশি। সুতরাং মৌল তিনটির ইলেকট্রন আসক্তির পরিবর্তন বা ক্রম হল chlorine greater than magnesium greater than হলো সোডিয়াম। এরপর দুই নং প্রশ্নের মধ্যে আমাদেরকে এখানেও একটা বক্স দেয়া আছে, এখানে পর্যায় চারের কিছু মৌল দেয়া আছে, আর এখানে বলা হয়েছে গ্রুপ ওয়ানে আছে এ, গ্রুপ টু এ বি এবং গ্রুপ থ্রিতে আছে সি। উদ্দীপকের চিত্রটি পর্যায় সারণীর একটি খণ্ডিত অংশ। কয়ের কোয়েশ্চেন হলো আধুনিক পর্যায় সূত্রটি লেখ। এর অ্যান্সারে আমরা লিখব, আধুনিক পর্যায় সূত্রটি হলো মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায়ক্রমে আবর্তিত হয়। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো বিকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন? গ্রুপ দুই এবং পর্যায় চারের মধ্যে বি যেই ধাতুটা বা মৌলটা সেটা কি, সেটা আমাদের আগে বলতে হবে। তাহলে এটার জন্য আমরা বলবো উদ্দীপকের বি মৌলটি ক্যালসিয়াম। ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কারণ ক্যালসিয়াম ধাতুর বিভিন্ন যৌগ মাটিতে পাওয়া যায়, অতএব ক্যালসিয়াম মৃৎক্ষার ধাতু। আবার ক্যালসিয়াম ধাতুর হাইড্রোক্সাইড একটি ক্ষার, অতএব ক্যালসিয়াম একটি ক্ষার ধাতু। সামগ্রিক সামগ্রিকভাবেই ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো এ থেকে বি এর দিকে যেতে পারমাণবিক আকারের পরিবর্তন ব্যাখ্যা করো। তার মানে একই পর্যায়ের যদি বাম থেকে ডানে যাই, আমরা কিন্তু প্রথম সৃজনশীলে দেখেছি যে আকার কিন্তু ক্রমান্বয়ে ছোট হতে থাকে। তাহলে চলো এর অ্যান্সারটা দেখে নেই। উদ্দীপকের এ ও বি মৌল দুটি পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের পটাশিয়াম ও ক্যালসিয়াম। তোমরা চতুর্থ অধ্যায় থেকে পর্যায় সারণীতে গিয়ে দেখে নিতে পারো, এটা কিন্তু পটাশিয়াম এবং ক্যালসিয়াম। ক্যালসিয়াম থেকে পটাশিয়াম থেকে ক্যালসিয়ামের দিকে যেতে পারমাণবিক আকারের পরিবর্তন নিচে ব্যাখ্যা করা হলো। পারমাণবিক আকার মৌলের একটি পর্যায়বৃত্ত ধর্ম। পর্যায় সারণীর একই পর্যায়ের মৌলগুলোর ক্ষেত্রে দেখা যায় যে বাম থেকে ডান দিকে অগ্রসর হলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায় বা কমে। এর কারণ হলো পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে মৌলের পরমাণুর নিউক্লিয়াসে একটি করে প্রোটন যুক্ত হয় এবং সেই সাথে একটি করে ইলেকট্রনও যুক্ত হয়। তবে এ অতিরিক্ত ইলেকট্রনটি বহিস্থ একই শক্তি স্তরে যুক্ত হয় বলে ইলেকট্রনের স্তরের কোনো পরিবর্তন হয় না। নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বহিস্থ ইলেকট্রন মেঘ নিউক্লিয়াস কর্তৃক আরও দৃঢ়ভাবে আকৃষ্ট হয় এবং ফলস্বরূপ পরমাণুর আকারও ক্রমশ হ্রাস পায়। উদ্দীপকের পটাশিয়াম ও ক্যালসিয়াম পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের গ্রুপ এক ও গ্রুপ দুইয়ে অবস্থিত দুটি মৌল। পটাশিয়াম থেকে ক্যালসিয়ামের দিকে যেতে মৌলের পারমাণবিক আকার ক্রমশ হ্রাস পায়, সে হিসেবে পটাশিয়াম মৌলের পারমাণবিক আকার ক্যালসিয়াম মৌল অপেক্ষা বড়, অর্থাৎ উদ্দীপকের এ থেকে বি এর দিকে যেতে পারমাণবিক আকার ক্রমশ কমবে বা হ্রাস পাবে। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো এ থেকে সি এর দিকে যেতে আয়নীকরণ শক্তির মানের পরিবর্তন বিশ্লেষণ করো, তার মানে এখান থেকে এদিকে যাইতে। এর অ্যান্সার আমরা লিখব, উদ্দীপকের এ থেকে সি মৌলগুলো হলো যথাক্রমে পটাশিয়াম, ক্যালসিয়াম ও স্ক্যান্ডিয়াম। মৌলগুলো পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে অবস্থিত। এ থেকে সি এর দিকে যেতে অর্থাৎ পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়ামের দিকে যেতে আয়নীকরণ শক্তির মানের পরিবর্তন নিচে বিশ্লেষণ করা হলো। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে বলা হয় আয়ন আয়নীকরণ পটেনশিয়াল বা আয়নীকরণ শক্তি। এই আয়নীকরণ শক্তি একটি পর্যায়বৃত্ত ধর্ম। যে কোনো পর্যায়ে যতই ডান দিকে যাওয়া যায়, অর্থাৎ পারমাণবিক সংখ্যা যতই বাড়ে, আয়নীকরণ শক্তি ততই কিন্তু বেড়ে যায়, কারণ পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কেন্দ্রের সাথে সর্ববহিস্থ ইলেকট্রনের আকর্ষণ বেড়ে যায়, ফলে সর্ববহিস্থ একটি ইলেকট্রন অপসারণ করতে বেশি শক্তির প্রয়োজন হয়, অর্থাৎ আয়নীকরণ শক্তির মান বেশি হয়। উদ্দীপকের পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়ামের দিকে মৌলসমূহের আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়, কারণ একই পর্যায়ে পটাশিয়াম সর্ববামে এবং স্ক্যান্ডিয়াম ডানে অবস্থিত। ক্যালসিয়ামের আয়নীকরণ শক্তির মান পটাশিয়াম ও স্ক্যান্ডিয়ামের মাঝামাঝি, সুতরাং পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়ামের দিকে মৌলসমূহের আয়নীকরণ শক্তির মানের পরিবর্তনটা হবে এরকম, পটাশিয়াম থেকে ক্যালসিয়ামের বেশি এবং ক্যালসিয়াম থেকে স্ক্যান্ডিয়ামের বেশি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন এই অধ্যায়টির সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।